মহোদয় যে মূল লক্ষ্য ছিল ফুটপাত হকার মুক্ত করা এবং ফুটপাত এবং চৌরাস্তা কেন্দ্রিক আপনারা যে জেনে থাকবেন যে বিগত সময়ে যে চুরি ছিনতাই যেভাবে হচ্ছিল তা দূর করার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত বাসন থানা পুলিশ এবং গাজীপুর মেট্রো পুলিশ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আপনারা জেনে থাকবেন সাধারণ পাবলিক, আম জনতা এবং বিভিন্ন দলের সাথে আমরা একত্রিতভাবে একত্রিত হয়ে এই ফুটপাত মুক্ত করার লক্ষ্যে মাননীয় কমিশনারের যে ম্যান্ডেট ছিল তা আমরা খুব শিগগিরই ইনশাআল্লাহ দূর করতে সক্ষম হব।
আজকে কি করলেন মূলত?
আজকে আমরা এই চুরি ছিনতাই এবং এই ফুটপাত দখল মুক্ত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে ধারাবাহিকতার একটা অংশ হিসাবে আমরা মাননীয় কমিশনারের ম্যান্ডেটের যে এই ফুটপাত দখল মুক্ত করার জন্য আমরা মানে আপনাদের সহায়তায় এটাকে কীভাবে দখল মুক্ত করা যায় তারই দিক নির্দেশনা অনুযায়ী আমরা এটাকে মুক্ত করার জন্য কাজ করছি। আপনারা সবাই
আমি দেখলাম আপনারা যে অভিযান চালাচ্ছেন নিশ্চয়ই প্রশংসনীয়। যদিও ফুটপাত দখলমুক্ত করার লক্ষ্যে অভিযান, কিন্তু ফুটপাত কিন্তু এখনো দখলে আছে। ফুট আপনারা সড়ক দখলমুক্ত,
ফুটপাত এখানে সাধারণ পাবলিক, খেটে খাওয়া মানুষ, আপনারা জেনে থাকবেন এদের বাড়ি ঘর নাই। এদেরকে যদি মাননীয় সরকার যদিও একটা পুনর্বাসনের ব্যবস্থা করতেন আপনাদের মাধ্যমে, তাহলে হয়তোবা আজকে আমরা ফুটপাত মুক্ত করতে ফুটপাত মুক্ত করার জন্য আমরা মূলত কাজ করতেছি।
মানে আজকে মূলত কিসের অভিযান? ফুটপাত দখলমুক্ত নাকি সড়ক? আমরা দেখতে পাচ্ছি এখনো ফুটপাতে আসলে দোকানপাট আছে, এটা
আপনি দেখবেন এই ফুটপাত এখানে আমাদের যে পুলিশের যে জনবল থাকার কথা সে পরিমাণ জনবল কিন্তু বর্তমানে আমাদের থানায় নাই, আমাদের গাজীপুর মেট্রোপলিটনও নাই।
সেই কারণে কি সড়ক?
যে তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটারের যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, এখানে যে সতেরোশো পুলিশ নিয়ে আমরা কাজ করতেছি, আমরা সারাদিন পরিশ্রম করে যাচ্ছি। আমরা চাই যে মাননীয় সরকার বা মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ অফিসার এবং জনবল দিয়ে সাহায্য করতো, তাহলে আমরা এই ফুটপাত আরো দখল মুক্ত করতে পারতাম। আমরা একদিক দিয়ে প্রতিনিয়ত উঠাচ্ছি, অন্য দিক দিয়ে বসতেছে। এই কারণে সাধারণ জনগণ এরা ধ্যান দিয়ে আসে, আমাদের পুলিশের উপস্থিতি যখন টের পায় তারা আবার চলে যায়, আবার চলে আসে। এই জন্য আমাদের পর্যাপ্ত জনবল এবং এই সড়ক পরিবহন, বিআরটিএ, এছাড়াও সিটি কর্পোরেশনকে আমরা প্রতিনিয়ত অবগত করতেছি। এখানে যদি পর্যাপ্ত পরিমাণ লাইট এবং সিসি ক্যামেরা দেওয়া যেত তাহলে এই ফুটপাত আমরা দখল মুক্ত করতে পারতাম।
জি, ওকে, thank you.
ধন্যবাদ আপনাদের।